নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম বিলের সেই ছোট্ট ডোবাতে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে শিঙি মাছ, মাগুর মাছ আছে। তো আজকে আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছেন শিঙি মাছ আর মাগুর মাছ ধরছে ডুব মেরে মেরে। তো এখন দেখা যাক আমাদের বন্ধুরা কতটা শিঙি মাছ মাগুর মাছ ধরতে পারে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর বন্ধুরা কতটা মাছ ধরতে পারে সেগুলো আপনাদেরকে আমি সব দেখাবো। আর সব মাছগুলোকে একসাথে সবার লাস্টে আমি দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন দুই বন্ধু কিন্তু ডুব মেরেছে, তো একসঙ্গেই ডুব মেরেছে। দেখা যাক দুজন একসাথে মাছ তুলতে পারে কিনা। দুজনই কিন্তু এখনো আছে জলের তলায়। তো আমাদের একটা বন্ধু কিন্তু উঠে এসেছে আর সাথে কিন্তু একটা মাছ ধরে নিয়ে এসেছে। এটা মাগুর মাছ, বড় সাইজের একটা মাগুর মাছ, একদম পাকা সাইজ। আপনাদেরকে দেখাচ্ছি মাছটা। তো শ্যাওলার ভিতরে ঢুকে গেছে, তো আমি আস্তে আস্তে বার করছি মাছটাকে। তো দেখতে পাচ্ছেন সাইজটা, দুর্দান্ত সাইজ। তো ওদিকে আর একটা বন্ধু কিন্তু আর একটা মাছ দিয়েছে ওপরে। তো এটাও কিন্তু মাগুর মাছ, এটাও কিন্তু বড় সাইজের, একই সাইজের মাগুর মাছ সব এখানে। তো দেখতে পাচ্ছেন একদম পাক্কা হলুদ হয়ে গেছে মাছটা। তো এর মধ্যে কিন্তু আমাদের দুটো মাগুর মাছ হয়ে গেছে, আরো আমরা মাছ ধরবো। তো দেখা যাক আমাদের বন্ধুরা কতটা মাছ ধরতে পারে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের বন্ধু কিন্তু ডুব দিয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু এখনো ওঠেনি। তো মাছ ধরে নিয়েই উঠবে মনে হয়। তো আপনারা দেখুন। তো আমাদের বন্ধু কিন্তু উঠে পড়েছে আর হাতে কিন্তু একটা শিঙি মাছ। তো শিঙি মাছ ধরা খুবই কষ্টকর একটা ব্যাপার। তো বন্ধু কিন্তু শিঙি মাছ ধরে এনেছে ডুব মেরে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালোই সাইজ মোটামুটি। তো মাছটাকে আমি বার করি, আপনাদেরকে দেখাই। তো আমাদের শিঙি মাছ হচ্ছে এই যে এক্ষুনি বন্ধু যেটা উপরে ছুড়ে দিয়েছে। তো এখনো আমাদের বন্ধু কিন্তু ডুব মারছে, দেখা যাক কি হয়। ডুব মারলো মানে মাছ তুলে তারপরে আসবে বন্ধু। তো দেখা যাক। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু উঠে পড়েছে আর হাতে কিন্তু বড় সাইজের একটা শিঙি মাছ।
হুম হুম।
বন্ধু মাছটাকে ওপরে নিয়ে আসুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিরকম শিঙি মাছ।
ওপরে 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 ছুড়িস না ছুড়িস না,
বিশাল সাইজের একটা শিঙি মাছ, এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে একদম পাক্কা শিঙি।
একদম পুরো সেই কাদা, পুরো কাদা তুলে এসে সব মাঠে ছিল বছর।
তো আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন শিঙি মাছ।
ছুড়বি না কেন? ছুড়বি না কেন? এদিকে আয়।
না চললি হয়।
হ্যাঁ,
তো এখন আমাদের বন্ধু কিন্তু শিঙি মাছটাকে উপরে নিয়ে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন শিঙি মাছটার কালার একদম পাকা সাইজের শিঙি মাছ, আপনারা দেখে বুঝতে পারছেন। এরকম মাছ খুব একটা দেখা যায় না এখন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা কিন্তু ডুব মারছে আর মাছ তুলে আনছে। তো আমাদের কিন্তু অনেকটাই মাছ হয়েছে। তো এখনো বন্ধুরা মাছ ধরছে, আপনারা আমাদের সাথে থাকুন আর মাছ ধরা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদেরকে একটা গোপনীয় কথা বলবো যে আমাদের এই বন্ধুরা কিভাবে ডুব মেরে শিঙি মাছ মাগুর মাছ তুলে আনছে, আমাদের সাথে থাকুন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে শিঙি মাছ মাগুর মাছ তুলছে। আর একটা কিন্তু তুলে এনেছে মাগুর মাছ বড় সাইজের।
বাপ্পা টান না বাপ্পা। মাছের এখানে তুলো, এই দিয়ে কাজ নেই।
তো বন্ধুরা, একটা শিঙি মাছ বেঁধে আছে জালে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, একদম কালার দেখলেই মন ভরে যায়।
সে ওরা আবার দেখতে বল।
বন্ধু কিন্তু জালে কিছু কই মাছ বেঁধে আছে, যেগুলো বন্ধু ছাড়াচ্ছে। কই মাছের সাইজগুলো মোটামুটি ভালোই সাইজ, দেখতে পাচ্ছেন আমার হাতে আছে কই মাছগুলো। আর আমি সব মাছগুলো এবার বস্তায় ঢোকাচ্ছি, আপনাদেরকে সব মাছ দেখাবো বস্তা থেকে ঢেলে। তো তার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমি অল্প অল্প করে মাছগুলো সব ঢুকিয়ে নিচ্ছি বস্তার ভিতরে। তো কই মাছগুলো আপনাদেরকে দেখালাম কেমন সাইজ কই মাছগুলো। আর বাকি মাছগুলো এখানে অল্প কিছু মাছ আছে, আর বাকি মাছ আমাদের বস্তার ভিতরে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এখন আমাদের বস্তার মাছগুলো সব ঢালা হচ্ছে। তো আপনারা দেখুন আমাদের বস্তার ভিতরে কতটা পরিমাণে মাছ আছে। এখানে শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, অনেক মাছই আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই মাছগুলো কিন্তু হয়েছে আজকে। তো বন্ধুরা, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়েছে। আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।